প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কথা বলতে আসছি আসলে যে এই যে আলী হাসান ওসামা খালি কয় গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, ঠিক আছে, ইসলামিক অনুযায়ী ঠিকই হারাম, ঠিক আছে, তোমার কথা মানলাম, কিন্তু ভাই তুমি তো আমল করো নাই। তুমি যে গণতন্ত্র হারাম কইছো, হারাম অনুযায়ী আমল করছো, তুমি তো একটা আলেম, তুমি যদি আমল না করো তাহলে আমল করবে কে? আর তুমি আমল করো নাই এই জন্যই বিষয়টা যেটা ধরতে পারলাম এবং মানুষও বলতাছে যে তুমি ভাই এই যে জেল থেকে বাইর হইলা, এটা কিসের প্রক্রিয়া? গণতান্ত্রিক প্রক্রিয়ায় না? গণতান্ত্রিক প্রক্রিয়ায় তুমি জেল থেকে বাইর হইলা কে? গণতন্ত্র তো হারাম, গণতন্ত্রের বিচার প্রক্রিয়া অবলম্বন কইরা কেন তুমি জেল থেকে বাইর হইলা? জেলে থাকতা, খেলাফত প্রতিষ্ঠিত হইলে তুমি জেল থেকে বাইর হইতা। তুমি ভাই নিজেই আমল করলা না, আবার কইতাছো গণতন্ত্র হারাম। আর গণতান্ত্রিক দেশেই তো তুমি বসবাস করো, সব প্রক্রিয়া তো গণতান্ত্রিকই হয়, খেলাফত তো না। তুমি মুখে বলো খেলাফত, খেলাফতের কথা, আর আবার কও গণতন্ত্র হারাম, আবার তুমি কাজে কর্মে অন্যরকম। ডাল মে কুছ কালা হে না, ডাল মে কুছ কালা হে। তো আলী হাসান ওসামা, আপনি এগুলি বাদ দেন, বুঝছেন? ওয়াজ মাহফিলের খাতিরে এগুলি করেন বুঝি আমরা, একটু ওয়াজ মাহফিল কইরা চেতনা জাগাইতে হইব, জজবা জাগাইতে হইব, গণতন্ত্র হারাম, ঠিক আছে, কথার মূল জায়গায় ঠিক, আলী হাসান ওসামা কোক যেই কোক, ঠিক আছে, ইসলামে গণতন্ত্র হারাম, কিন্তু এগুলি বইলা তুম উদ্দেশ্য তো খারাপ, কথা ঠিক, কিন্তু উদ্দেশ্য তো অন্যরকম দেখতে আছি, কারণ আমল তো নাই। গণতন্ত্র হারাম সেই হিসেবে তো জেলে থাকার কথা, গণতান্ত্রিক উপায় অবলম্বন না করার কথা, যেহেতু এটা হারাম, তাইলে কেন আমল করলেন না? আর জেল থেকে কেন গণতান্ত্রিক বিচার ব্যবস্থাকে ব্যবহার করে জামিন যে নিলেন, এই যে জামিনে বাইর হইছেন, গণতান্ত্রিক প্রক্রিয়াই তো, কেন বাইর হইলেন জেল থেকে? গণতন্ত্র যদি হারামি হয়, হারাম প্রক্রিয়ায় বাইর হইলেন কেন? আবার দেশে যে এক জায়গা থেকে আরেক জায়গায় বিমানে সফর করতেছেন, পাসপোর্ট দেয়, সবই তো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার, এগুলি কেমনে করতেছেন? প্রশাসনের নিরাপত্তায় মাহফিল করেন, ওয়াজ করেন, এই যে প্রশাসন গণতান্ত্রিক আদেশেই তো চলে, তাহলে তো এইগুলি কেমন? আর চরমোনাইয়ের ভাইদেরকে বলি, আপনারাও অনেক, আপনারা মুখে বলেন গণতন্ত্র হারাম, আবার নির্বাচন করেন, বাটপারি বাদ দেন। আপনাদেরকে নিয়ে কথা বলতাছি, চিন্তা কইরেন না, মনে কইরেন না যে যাইতাছি গা। তো আলী হাসান ওসামার বিষয় আপাতত বললাম, পরবর্তীতে চরমোনাইয়ের মুখোশ খুলমু, সেই অপেক্ষায় থাকেন। আবার আসমু, আল্লাহ হাফেজ।